আসসালামু আলাইকুম, বার্তা নির্যাসে সবাইকে স্বাগতম। ঐক্যমত নয়, জাতীয় অনৈক্য প্রতিষ্ঠার চেষ্টা করছে কমিশন। জাতীয় ঐকমত্য কমিশন ঐকমত্য নয়, বরং জাতীয় অনৈক্য প্রতিষ্ঠার চেষ্টা করছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। তিনি বলেন, কমিশন july জাতীয় সনদ বাস্তবায়নের উপায় সম্পর্কিত যেসব সুপারিশ প্রধান উপদেষ্টার কাছে জমা দিয়েছেন, সেখানে স্বাক্ষরিত সনদের বাইরে অনেক বিষয় যুক্ত করা হয়েছে। এতে কমিশনের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন উঠেছে। দর্শক, আরও সংবাদ পেতে আমাদের Barta Nirjas চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। মঙ্গলবার 28 অক্টোবর বিকেলে সচিবালয়ে আইন উপদেষ্টার সঙ্গে দেখা করার পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব মন্তব্য করেন সালাউদ্দিন আহমদ। সালাউদ্দিন আহমদ বলেন, july জাতীয় সনদে মোট 84টি দফা আছে। সেখানে আমাদের দলসহ বিভিন্ন দলের ভিন্নমত বা নোট অফ ডিসেন্ট পরিষ্কারভাবে উল্লেখ করা ছিল। বলা হয়েছিল, এসব বিষয় দলগুলো চাইলে নির্বাচনী ইশতেহারে তুলে ধরে জনম্যান্ডেট পেলে বাস্তবায়ন করতে পারবে। কিন্তু বিস্ময়করভাবে কমিশনের সুপারিশমালায় এই নোট অফ ডিসেন্টের কোনো উল্লেখ রাখা হয়নি। তিনি আরও বলেন, যে সনদে রাজনৈতিক দলগুলো স্বাক্ষর করেছে তার বাইরে অনেক পরামর্শ যুক্ত করা হয়েছে। এতে ঐক্যমত নয়, বরং মতবিরোধী তৈরি হবে। july জাতীয় সনদ বাস্তবায়নে গণভোট আয়োজনের প্রস্তাব প্রসঙ্গে বিএনপি নেতা বলেন, কমিশন বলেছে জাতীয় সংসদ নির্বাচনের আগে বা নির্বাচনের দিন গণভোট হতে পারে। এটা আগে কখনো আলোচনায় আসেনি। তাছাড়া সংবিধান সংস্কার পরিষদ নামে নতুন একটি ধারণা যোগ করা হয়েছে, যা কমিশনের আলোচনায় ছিল না এবং এ বিষয়ে কোনো ঐক্যমত হয়নি। তিনি আরও জানান, এই অবস্থায় রাজনৈতিক দলগুলোর মধ্যে পুনরায় আলোচনার প্রয়োজন হতে পারে। সমালোচনার পাশাপাশি সালাউদ্দিন আহমদ ঐক্যমত কমিশনের কার্যক্রম শেষ করার জন্য কমিশনকে ধন্যবাদ জানান। তবে তিনি বলেন, যেভাবে নতুন বিষয় সংযুক্ত করা হয়েছে তাতে জাতীয় ঐক্যমত নয়, বরং বিভক্তির ঝুঁকি তৈরি হয়েছে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে আমাদের পাশে থাকার জন্য। আরও সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।